প্রিয় খামারি ভাই ও বোনেরা আসসালাম আপনারা দেখছেন অ্যাবাউট ফার্মার্স বাংলাদেশের অনলাইন জগতের নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান অ্যাবাউট ফার্মার্স আজ চৌঠা মে রোজ সোমবার আজকে জানিয়ে দিব আজকের একদিন বয়সের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম কত এবং যাদের একদিন বয়সের সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা প্রয়োজন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে পরিবহনের মাধ্যমে বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং আমাদের প্রতিষ্ঠান থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমাদের প্রতিষ্ঠানে পেমেন্ট সিস্টেম হল যে সকল জায়গায় আমাদের ডেলিভারি ম্যান রয়েছে সে সকল জায়গায় ষাট পার্সেন্ট টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা সংগ্রহ করতে পারবেন বাকি ফর্টি পার্সেন্ট টাকা অগ্রিম ব্যাংক বা বিকাশ নগদের মাধ্যমে বুকিং করতে পারবেন যেমন কুমিল্লা বিশ্ব রোড চট্টগ্রাম বগুড়া যশোর মণিহার বাসস্ট্যান্ড বরিশাল প্রায় চব্বিশটি জেলায় ষাট পার্সেন্ট টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা সংগ্রহ করতে পারবেন আর যে সকল জায়গায় আমাদের ডেলিভারি ম্যান রয়েছে সে সকল জায়গায় আমরা পরিবহনের মাধ্যমে মুরগির বাচ্চা ডেলিভারি করে থাকি সেক্ষেত্রে অগ্রিম ফুল পেমেন্ট বা বিকাশ নগদের মাধ্যমে বুকিং করতে পারবেন এবার জানিয়ে দেব আজকের মুরগির বাচ্চার দাম সোনালি তিরিশ টাকা সোনালি ক্লাসিক বত্রিশ টাকা সোনালি হাইব্রিড চৌত্রিশ টাকা অরিজিনাল মিশরীয় ফাউমি ৩৫ টাকা অরিজিনাল এ গ্রেডের টাইগার পঞ্চাশ টাকা দেশি আটচল্লিশ টাকা কালারবার্গ আটচল্লিশ টাকা কোয়েল দশ টাকা বেইজিং একশো দশ টাকা পিকিংস্টার একশো বিশ টাকা চিনাহাঁস একশো পনেরো টাকা খাকি কেম্বেল পঁয়তাল্লিশ টাকা এক মাসের মিশরীয় ফাউমি একশো টাকা তো দর্শক বন্ধুরা এই ছিল আজকের মুরগির বাচ্চার দাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে তাই যাদের একদিন বয়সের সব ধরনের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পরিবহনের মাধ্যমেও সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের অনলাইন জগতের নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান আমরা সকল খামারি ভাই ও বোনদেরকে সর্বোচ্চ ভালো কোয়ালিটি এ গ্রেডতম বাচ্চা এবং সঠিক পরামর্শ দিয়ে থাকি তো দর্শক বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন তো দর্শক বন্ধুরা আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন আসসালামু আলাইকুম